দৈনন্দিন ব্যাবহৃত কিছু বাক্য। অবশ্যই, ডেফিনেটলি। ছেড়ে দিন, Let it pass. স্পষ্টত বা সম্ভবত, অবভিয়াসলি। আমি গেলাম, I am off.
যেন বা কি যে হতো, অ্যাজ if. কি খবর? What's up? এ কি? My goodness. কি ব্যাপার? How come? চুলায় যাক, Damn it. চালিয়ে যাও, Carry on. বলো কি? Oh dear. Hello বন্ধুরা, Hi guys. তাতে কি? So what? এ হতে পারে না, Oh no. চুপ করো, Keep quiet. এই যে শুনুন, Excuse me. তবে তাই হোক, So be it. প্রবেশ নিষেধ, No entrance. যথেষ্ট হয়েছে, It's enough. কি হয়েছে? What happened? কি বুদ্ধি? What an idea. তাই নাকি? Is it so? কি শান্ত? How peaceful. বিদায় হন, Get lost. ওহ নিশ্চয়ই, Oh sure. শান্ত হও, Calm down. Who knows? Who knows? আর কীভাবে? How else? কার কি আসে যায়? Who cares? হঠাৎ যে? What a surprise. গোল্লায় যাক, Go to the devil. কে ধার ধারে? But who cares? ক্রমান্বয়ে, Little by little. ঠিক বলেছেন, That's right. আমাকে দেখতে দাও, Let me see. আর কোনো কিন্তু নয়, No more buts. আমি তাই মনে করি, I think so. চলো দেখি, Let's have a look. যদি আপনি চান, If you do care. মনোযোগ দিন, Pay attention. সত্যি আনন্দিত, Really pleased. আমি আনন্দিত, I am delighted. আপনার দয়া, So kind of you. এবার তোমার পালা, It's your turn. আমার কিছু যায় আসে না, I don't care. এটা সত্যি চমৎকার, That's fantastic. বলতে গেলে কিছুই না, Next to nothing.
অবস্থান বা লোকেশন। পোস্ট অফিস অফিসের বিপরীতে, Across from the post office. আমাকে একটি ভালো রেস্টুরেন্টের ঠিকানা দেবেন? Can you recommend a good restaurant? সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। He studies at Kolkata University. সে রান্নাঘরে আছে। He is in the kitchen. Chicago কত দূরে? How far is it to Chicago? কত দূর? How far is it? Kolkata এখান থেকে কত মাইল দূরে? How many miles is it to Kolkata? আমি গ্রন্থাগারে যাচ্ছি। I was going to the library. আমি গ্রন্থাগারে ছিলাম। I was in the library. আমার একটা সিঙ্গেল ঘর চাই। I would like a single room. এটি সুপারমার্কেটের নিকটে।
It's near supermarket. আজ বৃষ্টি হবার কথা ছিল। It's not supposed to rain today. জায়গাটি 7 নং স্ট্রিটে অবস্থিত। It's on 7 Street. চলে যাওয়া যাক। Let's go. 200 মাইলেরও অধিক। More than 200 miles. ব্যাংকের কাছে আমার বাড়ি। My house is close to the bank. ব্যাংকের নিকটে। Near the bank. ডান দিকে। On the right. দ্বিতীয় তলায়। On the second floor. হোটেলের বাইরে। Outside the hotel. এখানে। Over here. বইটি টেবিলের সামনে। The book is in front of the table. বইটি টেবিলের নিকটে। The book is near the table. টেবিলের উপরে কিছু বই আছে। There are some books on the table. টেবিলের নিচে একটি বই আছে। There is a book under the table. নিচে, এই যে নিচে বলছে, তাই আন্ডার হবে। আমাদের বাড়ি মুম্বাই। We are from Mumbai. ঠিকানাটা কি? What's the address? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এটা কোথায়? Where is it? আত্মনির্ভর বা সেলফ রিলায়েন্স। আমাকে করতে হবে। I have to do. আমাকে যেতে হবে। I have to go. আমাকে খেলতে হবে। I have to play. আমাকে শিখতে হবে। I have to learn. তাকে যেতে হবে। He has to go. তুমি বুঝতে পেরেছো? You got it? আর একটু নাও। Have a little more. আরেকটু দাও। Bring some more. সাবধানে কথা বলো। Speak with care. এমনকি যদিও, এমনকি যদিও, ইভান দো। খোলাখুলিভাবে বলতে গেলে, টু বি ফ্র্যাঙ্ক। তাকে যেতে হবে না। He doesn't have to go. আমাদের খেলতে হবে। We have to play. আমাকে উপার্জন করতে হবে। I have to earn. সংকোচ করবে না। Don't hesitate. সাধ্যমতো চেষ্টা করো। Do your best. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এটা বাস্তবে উন্নত হচ্ছে। That's a real improvement. শোনো, তুমি এটা করতে পারবে। Come on, you can do it. আমাকে যেতে হবে না। I don't have to go. আমাকে খেলতে হবে না। I don't have to play. মিনাকে রান্না করতে হবে। Mina has to cook. মিনাকে রান্না করতে হবে না। Mina doesn't have to cook. তোমাকে স্মার্ট হতে হবে। You have to be smart. তোমাকে ডাক্তার হতে হবে। You have to be doctor. এটা একটা ভালো প্রচেষ্টা। That's a good effort. ভয়ের কোনো কারণ নেই। There is nothing to fear. আমি তোমার জন্য গর্বিত। I am so proud of you. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. আমাদের খেলতে হবে না। We don't have to play.
আমাকে কেরিয়ার গড়তে হবে। I have to build career. তোমাকে আসতে হবে। You have to come. তোমাকে আসতে হবে না। You don't have to come. 50টি ইংরেজি শর্ট ডায়ালগ। চালিয়ে যাও। Carry on. সাব্বাস। Well done. শান্ত হও। Calm down. কী ব্যাপার? How come? কি বলো? Oh dear. ক্ষমা করো। Pardon me. Hello বন্ধুরা। Hi guys. ধূমপান নিষেধ। No smoking. প্রবেশ নিষেধ। No entrance. কি অদ্ভুত! How strange.
যথেষ্ট হয়েছে। It's enough. কি হয়েছে? What happened? কি বুদ্ধি! What an idea. অন্য কিছু। Something else. চিন্তা করে কথা বলো। Talk sense. কি শান্ত! How peaceful. তবে তাই হোক। So be it. তবে তাই হোক। So be it. এই যে শুনুন। Excuse me. এ হতে পারে না। Oh no. ও ভুলে যাও। Forget it. কি দুঃখজনক! What a pity. লাইনে থাকো। Hold on. এ কি? My goodness. ছেড়ে দাও। Let it pass. ঠিক বলেছেন। That's right. হ্যাঁ, বলতে থাকো। Yes, go on. আমি ছেড়ে দিয়েছি। I give up. ক্রমান্বয়ে। Little by little. হঠাৎ যে! What a surprise. মনোযোগ দিন। Pay attention. কি এক ঝামেলা! What a mess. সত্যি আনন্দিত। Really pleased. আমি আনন্দিত। I am delighted. আপনার দয়া। So kind of you. বাড়িতে কেউ আছেন? Anybody home? আমাকে দেখতে দাও। Let me see. কে ধার ধারে? But who cares? আর কোনো কিন্তু নয়। No more buts. আমি তাই মনে করি। I think so. তুমি যা করো। Whatever you do. এটা সত্যি চমৎকার। That's fantastic. খোলাখুলিভাবে বলতে গেলে। To be frank. সাবধানে কথা বলো। Speak with care. চাইলেই পাওয়া যায়। Just for asking. আমি ভিজে যাচ্ছি। I am getting wet. ভালো একটি দিন কাটাও। Have a good day. আমার কেন যেন মনে হয়। I tend to think. আরে তুমি যে! Hey, it is you I see. একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। Let me digress.
ইংরেজি শর্ট ডায়ালগ। কত দূর? How far is it? তাই না? Didn't you? হ্যাঁ, ঘটনা সত্য। Yes, that's the fact. আমি আন্তরিকভাবে দুঃখিত। I am extremely sorry. Extremely হবে। এটা খুব দুঃখজনক। That is very sad. কিন্তু আমরা ভাবি না। But we don't think. কি হয়েছে? What happened? ভাবিয়া করিও কাজ। Look before you leap. আমি এটা করতে পারবো না। I won't be able to do it. আবেগ দমন করো। Curb your feelings. কি এনেছি বলো তো? Guess what I got for you. তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are going beyond limit. চলো দেখি। Let's have a look. এক্ষুনি করো। Do it at once. কে জানে? Who knows? কেন আমি পরোয়া করব? Why should I care? তোমার কথা ভালো লাগছে। It sound good. Wow, কত সুন্দর একটা দৃশ্য। Wow, what a sight. এটা আমার জন্য আনন্দের। It's my pleasure. ভালো একটি দিন কাটাও। Have a good day. আমার কেন যেন মনে হয়। I tend to think. আমিও সেটাই ধারণা করছি। I suppose so. আর কিছু বলো না। Don't say any more. বলতে গেলে কিছুই না। Next to nothing. চলো কোথাও বসি। Let's sit somewhere. আমি কিছুই মনে করি না। I don't mind. আরে তুমি যে! Hiya, it is you I see. তুমি যা চাও। Whatever you want. সাবধানে কথা বলো। Speak with care. তোমার খবর কি? What about you? চলো এখনই পালাই। Let's run away. এ পর্যন্ত সবই ভালো। So far so good. অপরপক্ষে। On the other hand. যাক, বাঁচা গেল। Good riddance. তুমি যা করো। Whatever you do. কি বাজে বকছ? How absurd. তুমি কি চাও? If do you wish. আপনার দয়া। So kind of you. চিন্তা করে কথা বলো। Talk sense. আমার পক্ষ থেকে। On my part. অন্য কিছুই না। Nothing else. অন্য কিছু। Something else. যথেষ্ট হয়েছে। It's enough. যথেষ্ট হয়েছে। It's enough. আর কিভাবে? How else? তা কি করে হয়? How so? ও ভুলে যাও। Forget it. তবে তাই হোক। So be it. যেন কি যে হতো। As if.